পিতার মৃত্যুর পর হজরত খাদিজা রেদাল্লাহ হুতালাহ আনহা ব্যবসায়ের মালিক হলেন তার পিতা সিরিয়া ইয়েমেন সামদেশে ব্যবসা করতেন কিন্তু খাদিজা ছিলেন একজন নারী তাই সরাসরি ব্যবসা পরিচালনা করা তার জন্য কিছুটা কঠিন হয়ে দাঁড়ায় এ কারণে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন উপযুক্ত সৎ ও বিশ্বস্ত লোক মনে করে একদিন একজন প্রতিনিধির মাধ্যমে তার কাছে প্রস্তাব পাঠালেন প্রতিনিধি এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি বললেন আপনি যদি খাদিজার ব্যবসায় অংশগ্রহণ করেন তবে আপনাকে অন্যদের তুলনায় বেশি লাভের অংশ দেওয়া হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বললেন আমি আমার চাচা আবু তালিবের সঙ্গে পরামর্শ করে আপনাকে জানাবো এরপর তিনি চাচার কাছে গিয়ে প্রস্তাবের কথা জানালেন আবু তালিব খুশি হয়ে তাকে অনুমতি দিলেন এই কাজে অংশ নিতে হজরত দিলেন কিছুদিন পর পরসালাম ব্যবসার উদ্দেশ্যে মালপত্র সহ সাম দেশের দিকে রওনা হলেন সঙ্গে গেলেন খাদিজার বিশ্বস্ত সহকর্মী খোজাইমা ও তার দাস মাইসারা সামে পৌঁছে রাস্তার পাশে একটি গাছের নিচে বিশ্রাম নিতে নিচে তাবু ফেললেন গাছটিতে তখন কোনো পাতা বা ফুল ফল ছিল না কিন্তু নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম গাছের ছায়ায় বসার সঙ্গে সঙ্গে গাছটি পত্র পল্লবে ভরে গেল এই অলৌকিক দৃশ্য দেখে নাস্তুরা নামে এক খ্রিস্টান পাদ্রী অবাক হলেন এবং নবীজির পরিচয় জিজ্ঞেস করলেন নবীজির নাম বলার পরে পাদ্রী বলে উঠলেন ইসা আলহ সালামের উপর যিনি ইঞ্জিল নাজিল করেছিলেন সেই আল্লাহর কসম করে বলছি এই ব্যক্তি শেষ নবী লোকেরা পাদ্রীকে জিজ্ঞেস করলো আপনি কিভাবে বুঝলেন পাদ্রী বললেন ধর্মগ্রন্থে যেভাবে শেষ নবীর গঠন আচরণ ও গুণাবলী বর্ণনা করা হয়েছে সবই এই ব্যক্তির মাঝে বিদ্যমান তার কথা শুনে লোকেরা খুশি হয়ে নবীজির সব মালপত্র বিক্রি করে দিল এবং দ্বিগুণ লাভ হল কাফেলার সঙ্গে নবীজি আবার মক্কায় ফিরে এলেন হজরত খাদিজা ব্যবসায়িক লাভে যেমন খুশি হলেন তার চেয়েও বেশি খুশি হলেন নবীজির অলৌকিক ঘটনা শুনে এরপর তিনি তারা ব্যবসার সম্পূর্ণ দায়িত্ব নবীজির হাতে তুলে দিলেন একদিন নবীজি তার ব্যবসার উদ্দেশ্যে রওনা হলেন কিছুদিন পর খাদিজা সাদে উঠে নবীজির আসার পথের দিকে তাকিয়ে থাকলেন হঠাৎ তিনি দেখলেন দূর থেকে একটি কাফেলা আসছে এবং তার উপর দুটি পাখি ছায়া দিয়ে উড়ে আসছে এ দৃশ্য দেখে খাদিজার অন্তর আনন্দে ভরে গেল তখন খাদিজার বয়স ছিল চল্লিশ বছর আর নবীজির বয়স ছিল পঁচিশ বছর খাদিজার মনে নবীজির প্রতি ভালোবাসা জন্ম নিল যা শুধুই আল্লাহ ইচ্ছাই ঘটেছিল তবে খাদিজা নিজে সরাসরি প্রস্তাব দিতে লজ্জা পেলেন অবশেষে তিনি তার বিশ্বস্ত আত্মীয় নদীশাকে গোপনে নবীজির কাছে পাঠালেন আমরা যে এই বিয়েতে আগ্রহী তা যেন তিনি বুঝতে না পারেন নদীশা নবিজির সঙ্গে ব্যবসার কিছু আলোচনা শেষে তাকে বললেন আপনি বিয়ে করছেন না কেন এখন তো আপনার বিয়ের উপযুক্ত সময় নবীজি বললেন আমার বিয়ের মতো অর্থ বা সামর্থ্য কোনোটি নেই স্ত্রীকে ভরণ পোষণ দিতে না পারলে বিয়ের কথা বলা ঠিক নয় নদিসা বললেন আপনাকে যদি এমন এক মহিলার সঙ্গে বিয়ে দেওয়া হয় যিনি ধনী সুন্দর ও গুণবতী এবং তিনি যদি সব খরচ বহন করেন তাহলে কি আপনি রাজি থাকবেন হয়ে বললেন এত বড় আশা করাটা কি ঠিক হবে নদিসা বললেন তিনি আর কেউ নন তিনি হলেন হজরত খাদিজা দেল্লা তাইলা আনহা নবীজি বললেন এই ব্যাপারে আমাকে আমার অভিভাবকদের সঙ্গে আলোচনা করতে হবে যদি তারা অনুমতি দেন তবে আমি রাজি হব তিনি চাচা আবু তালিব হামজা ও আব্বাসের সঙ্গে বিষয়টি আলোচনা করলেন এবং তারা সবাই এতে রাজি হয়ে গেলেন পক্ষ থেকে তার চাচা হজরত আনহায়ের গৃহে বিয়ের প্রস্তাব নিয়ে গেলেন খাদিজার পক্ষ থেকে উপস্থিত ছিলেন আমর ইবনে আসাদ ওয়ারাকা ইবনে নৌফের সহ আরও অনেকে তারা অত্যন্ত আনন্দের সঙ্গে এই পবিত্র বিবাহ সম্পন্ন করে দিলেন বিয়ের সময় আবু তালিব দাঁড়িয়ে সকলের উদ্দেশ্যে বললেন সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালামের বংশে জন্মগ্রহণের সৌভাগ্য করে দিয়েছিলেন এবং পবিত্র কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছেন। আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর্থিকভাবে দরিদ্র হলেও আমি গর্ব করে বলি আরবের অধিকাংশ লোক তাকে ভালোবাসে। অন্যদিকে খাদিজা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত জ্ঞানী ও গুণবতী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করতে সম্মত হয়েছেন এবং খাদিজাউ আমি নির্বাচনে ভুল করেননি আমি উভয়ের জন্য সুখী ও শান্তিপূর্ণ ভবিষ্যতের দোয়া করি এরপর আমর ইবনে আসাদ খাদিজার পক্ষ থেকে উঠে দাঁড়িয়ে বললেন আমি খাদিজার বিশটি উঠ মোহরানা হিসাবে প্রদান করলাম বিয়ের পর ধন সম্পদ সংসার কোন কিছুই মহানবী সাল্লাইকে আটকে রাখতে পারলেন না তিনি বারবার হেরা পর্বতের গুহায় গিয়ে নির্জনে ধ্যানে নিমগ্ন থাকতেন তিনি ভাবতেন মানুষ কেন একে অপরকে ঘৃণা করে কেন রক্তপাত করে কেন মানুষদের মনে স্নেহ ভালোবাসা নেই এসব চিন্তা তাকে অস্থির করে তুলতো এইভাবে তিনি দীর্ঘ পনেরো বছর ধরে আল্লাহর আরাধনায় লিপ্ত ছিলেন যখন তার বয়স চল্লিশ হল তখন নৌ সিদ্ধিমত লাভের ছয় মাস পূর্বে থেকে তিনি নিয়মিত স্বপ্ন দেখতে লাগলেন সব স্বপ্নই ছিল শত ও আশ্চর্যজনক তিনি সেসব স্বপ্ন খাদিজা রেদেল্লাহ তাল আনহাকে বলতেন আর তিনি সান্ত্বনা দিয়ে বলতেন আপনি যেভাবে আল্লাহর আরাধনায় সময় দিচ্ছেন আপনার এই সাধনার ফল আপনি অচিরেই পেয়ে যাবেন ইনশাল্লাহ যদি কেউ আপনাকে ডাকে আপনি তো কখনোই অন্যায় করেননি তাই আপনার ভয় পাওয়ার কিছু নেই একদিন যখন মহানবী সাল্লাহ আলহ্লাম মাঠের মধ্য দিয়ে হাঁটছিল توك انتيني شنلين يا محمد তিনি থমকে উঠলেন শুনতে পেলেন ভয় পাবেন না আল্লাহ শীঘ্রই আপনার উপর এক গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করবেন আপনি হবেন আল্লাহর রসুল মানুষকে সত্যের পথে আহ্বান করা হবে আপনার কাজ তিনি আকাশের দিকে তাকিয়ে দেখলেন জিব্রাইল আলহিউ সাল্লাম মানুষের রূপে আকাশের এক প্রান্তে এক পা অন্য প্রান্তে আরেক পা রেখে দাঁড়িয়ে আছেন এরপর তিনি আবার হেরার গুহায় ধ্যানে বসলেন সেখানে হঠাৎ করে জিব্রাইল আলহিউ সাল্লাম তার সামনে এসে বললেন বলেছেন হে মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম আমি জিব্রাইল আমি এসেছি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দিয়ে আপনি হবেন শেষ নবী আল্লাহর প্রেরিত রসুল জিব্রাইল আলহ্লাম তখন তার হাতে একটি সবুজ রেশমি কাপড়ের খণ্ড ধরিয়ে দিয়ে বললেন পড়ুন নবীজি বললেন আমি পড়তে পারি না তখন জিব্রাইল আলহ্লাম তাকে জড়িয়ে ধরে জোরে চাপ দিয়ে আবার বললেন পড়ুন তখন তিনি বললেন পড়ুন তোমার প্রভুর নামে তিনি মানুষকে সৃষ্টি করেছেন একটি জমার রক্তপিণ্ড থেকে পড়ুন তোমার প্রভুই সবচেয়ে দয়ালু যিনি কলমের মাধ্যমে জ্ঞান দান করেছেন মানুষকে শিখিয়েছেন যা সে জানতো না সূরা আল আলাক আয়াত এক থেকে পাঁচ এই ছিল প্রথম ওহি পবিত্র কুরআনে প্রথম পাঁচ আয়া কম্পিত কণ্ঠে তিনি খাদিজা আদেল্লাহ তালা আনহার কাছে সবকিছু বললেন খাদিজা আদেল্লাহ আনহা তাকে জড়িয়ে ধরে বললেন আপনি চিন্তা করবেন না আল্লাহ আপনাকে যে দায়িত্ব দিয়েছেন তিনি নিশ্চয়ই সেই দায়িত্ব পালনের শক্তিও দেবেন এরপর খাদিজা রাদেল্লাহ আনহা সব ঘটনা তার চাচাত ভাই ওয়ারাকা ইবনে নওফেলকে জানালেন ওয়ারাকা সব শুনে খুশি হয়ে বললেন এই ফেরেস্তাই সেই জিব্রাইল যিনি মুসা আলহিউসাল্লাম ও ইসা আলহিউসাল্লামের নিকট আল্লাহর বাণী আনতেন আমি যদি তখন জীবিত থাকি তবে অবশ্যই নবীজিকে সাহায্য করব কারণ তার নিজের আত্মীয়রায় একদিন তাকে দেশ ছাড়া করবে এরপর দ্বিতীয়বার হজরত জিব্রাইল সাল্লাম আবার কোরআনের আয়াত নিয়ে এলেন তিনি বললেন হে চাদরাবৃত ব্যক্তি উঠুন এবং সতর্ক করুন আপনার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব বর্ণনা করুন সব পাপ ও অন্যায় থেকে নিজেকে দূরে রাখুন এমন কোনো দান করবেন না যা ফেরত পাওয়ার আশা নিয়ে করা হয় বা যেটা বাড়বে এই ভেবে দেওয়া হয় আর আপনি আল্লাহর নামে ধৈর্য ধরুন মহান আল্লাহ তাআলা কোরআনের যত বাণী নাজিল করতেন নবীজি সাল্লাহ আলিহসাল্লাম তা একবার সোনা মাত্রই মুখস্থ করে ফেলতেন এরপর তিনি সাহাবাদের সামনে তা পাঠ করতেন সাহাবাগন মুখস্থ করতেন যে মৃত্যুর আগ পর্যন্ত তা কেউ ভুলতেন না এরপর থেকে মহানবী জিব্রাইল আলহালামকে দেখে ভয় পেতেন না দ্বিতীয়বার যখন কোরআনের আয়াত নাজিল হল তখন তিনি ইসলাম প্রচার শুরু করলেন প্রথমে তিনি এই বার্তা পৌঁছে দিলেন বিবি খাদিজার কাছে আর তিনি প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করলেন তিনি তিনি হলেন প্রথম মুসলিম মহানবী সাল্লাহ আলহি ও সাথে বিবি খাদিজার বিবাহের পর মক্কার লোকেরা খাদিজার বিরুদ্ধে কানা ঘোষা শুরু করল তারা বলল খাদিজা তো ধনী মহিলা অথচ তিনি দরিদ্র মোহাম্মদকে বিয়ে করেছেন এটা কত বড় ভুল করেছে এ কথা শুনে খাদিজা রাদেল্লাহ তাল আনহা দুঃখ পেয়ে একটি ভোজের আয়োজন করলেন মক্কার সব বড় লোকদের তিনি দাওয়াত দিলেন তারা সবাই হাজির হলেন ভোজ শেষে খাদিজা বললেন আমার আমার আপনাদের কাছে কিছু বলার আছে তারা জিজ্ঞেস করল কি বলবেন তিনি বললেন আমি ধনী হয়ে দরিদ্র মোহাম্মদকে বিয়ে করেছি এটা কি অন্যায় হয়েছে তারা বলল হ্যাঁ ভুল করেছেন আপনি তো অনেক ধনী লোক পেতেন তাদের যে কাউকে বিয়ে করতে পারতেন এখনো সময় আছে তাড়াতাড়ি তালাক দিন খাদিজা বললেন আমি আপনাদের কাছে কোনো বিচার চাইনি আমি নিজেই সিদ্ধান্ত দেব এখন বলুন আমার স্বামী গরিব বলেই কি আপনারা তাকে অপমান করছেন তারা বলল হ্যাঁ গরিব বলেই এসব ছি খাদি জোর তখন জোরকণ্ঠে বললেন তাহলে শুনে রাখুন আজ থেকে আমার সব ধন সম্পদ বাড়ি ঘর আমি আমার স্বামী মুহাম্মদ সাল্লাহ দান করে দিলাম এখন থেকে আমি আর কোন সম্পদের মালিক ইচ্ছা খরচ করবেন আর যদি তিনি আমাকে তার দাসী হিসেবেও গ্রহণ করেন তাহলেও আমি ধন্য হব তিনি আরো বললেন আজ থেকে আমার স্বামী আরবের ধনী ব্যক্তি হিসেবে পরিচিত হবেন একথা শুনে উপস্থিত সবাই লজ্জা পেয়ে গেল মহানবী সাল্লাহ আলহুস্লাম বলল খাদিজা আমার সম্পদের দরকার নেই আমি আমার বর্তমান অবস্থাতে ভালো আছি খাদিজা বললেন আপনি এখন আরবের একজন ধনী ব্যক্তি আপনি এতিম গরিব ও অসহায়দের সাহায্য করবেন ইসলাম যেন ক্ষতিগ্রস্ত না হয় কেউ যেন বলার সুযোগ না পায় মোহাম্মদ গরিব যখন মহানবী সাল্লাহ আলহিউসাল্লাম সম্পদের মালিক হন তখন তিনি দান করতে লাগলেন দু হাতে তিনি তিন বছরে গোপনে ইসলাম প্রচার করলেন তারপর চতুর্থ বছরে আল্লাহ পাক তাকে নির্দেশ দিলেন প্রকাশ্যে দাওয়াত দিতে তখন তিনি সবাইকে ডেকে বললেন তোমরা মিথ্যা বাদ দাও আল্লাহর উপর বিশ্বাস রাখো এতে তোমাদের ইহকাল ও পরকালে মঙ্গল হবে আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে ইসলামের পথে ডাকছি আমি আল্লাহর প্রেরিত রসুল নবীর এ কথা শুনে সবাই প্রথমে চুপচাপ ছিল কিন্তু হঠাৎই আবুল হাব চিৎকার করে বলল তুমি এত বড় সাহস কোথা থেকে পেয়েছ আমাদেরকে এই সব বলার জন্য ডেকেছো এই বলে সে দলবল নিয়ে চলে গেল এরপর এরপর আবু লাহাব ও তার স্ত্রী গ্রামে গ্রামে গিয়ে মহানবীর বিরুদ্ধে মিথ্যা কথা ছড়াতে লাগল একদিন আবু আহাব ও আবু জাহেল সবাইকে ডেকে বলল তোমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করতে বলছে মুহাম্মদ কেউ তার কথা শুনবে না সে পাগল হয়ে গেছে এই সব শুনে মানুষজন আবু তালিবের কাছে গিয়ে অভিযোগ করলো তারা বলল আপনার ভাতি থামান না হলে আমাদের হাতে দিন আমি জীবিত থাকতে মুহাম্মদকে তোমাদের হাতে তুলে দিতে পারি না যদিও আমি তার ধর্ম গ্রহণ করিনি এরপর কুরাইশ নেতারা নবীজির কাছে এসে বলল আপনি যা চান আমরা দেব ধন দৌলত রাজত্ব সুন্দরী নারী সব কিছু শুধু এই নতুন ধর্ম প্রচার বন্ধ করুন তিনি বললেন তোমরা ধন দৌলত বাদশাহী সুন্দরী নারী এমন কি আকাশের চাঁদও যদি আমার হাতে এনে দাও তবু আমি ইসলাম প্রচার বন্ধ করব না এরপর মহানবী সাল্লাহ আলহিউসাল্লাম প্রচার করতে গিয়ে নানা বিপত্তির মুখোমুখি হতে লাগলেন বিবি খাদিজা সবসময় তার পাশে থেকে শাহ হোশ মনোবল ও ভালোবাসা দিয়ে সহযোগিতা করতেন তিনি বলতেন হে আল্লাহ নবী কাফেরদের ভয় পাবেন না আপনি আল্লাহর উপর ভরসা রাখুন আল্লাহ যদি সহায় হন তাহলে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না বিপদের সময় খাদিজা আদাল্লাহু তালা আনহা যেনও নবীজির ছায়া হয়ে পাশে থাকতেন একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম গুহায় ধ্যানমগ্ন ছিলেন সে সময় জিবরাইল আলাই হিউসাল্লাম এসে বললেন হে আল্লাহ রসুল খাদিজা আদাল্লাহ আনহা আপনার জন্য খাবার নিয়ে এসেছে আপনি তাকে জানিয়ে দিন মহান আল্লাহ তাকে সালাম জানিয়েছেন আর এই সুসংবাদও দিন যে ইসলামের সেবার জন্য আল্লাহ তার জন্য জান্নাতে ইয়াকুদ পাথরের তৈরি মুক্তা খচিত এক সুন্দর প্রাসাদ করেছেন এই বলে জিব্রাইল আলহিউ সাল্লাম চলে গেলেন এরপর খাদিজা রাদেল্লাহ তাল আনহা খাবার নিয়ে এলেন এবং নবীজি বললেন খাদিজা আজ তোমার জন্য দারুণ এক সুসংবাদ আছে আল্লাহ পাক তোমাকে সালাম জানিয়েছেন এই কথা শুনে খাদিজা রাদেল্লাহ আনহা আনন্দে কে কেঁদে ফেললেন তিনি বললেন হুজুর আমি জানি না আল্লাহর সালামের জবাব কিভাবে দিতে হয় আপনি অনুগ্রহ করে আমার পক্ষ থেকে জবাবটা দিয়ে দিন মহানবী সাল্লাহ আলী হুসাল্লাম বিবি খাদিজার সাথে দীর্ঘ পঁচিশ বছর সংসার করেছেন এই দীর্ঘ পঁচিশ বছরে তিনি আর কখনো বিবাহ করেননি পরবর্তীতে তিনি কয়েকটি বিবাহ করেন তবে সবগুলোই খাদিজার দেহ তালা আনহার ইন্তেকালের পর তাদের বিবাহের পর প্রথম পাঁচ বছর কোনো সন্তান হয়নি এরপর চার কন্যা এবং দুই পুত্র সন্তানের জন্ম দেন খাদিজা রেদেলাহ আনহা বললেন হুজুর যদি আপনি আমার তিনটি প্রশ্নের জবাব দিতেন তবে আমার অন্তর শান্তি পেত নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম বললেন বলো তোমার প্রশ্ন কি তিনি বললেন প্রথমত আমার জানাজার নামাজ আপনি পড়াবেন দ্বিতীয় যখন আমাকে কবরে রাখবেন তখন আপনার একটি জামা আমাকে পরিয়ে দিবেন এই জামার বরকতে কবরের দুই পাশ থেকে যেন আমার উপর চাপ না পড়ে তৃতীয় যখন সবাই চলে যায় তখন আপনি আমার কবরের পাশে বসে থাকবেন কারণ মনকার ও নাকির ভীষণ রূপ ধারণ করে এসে দাঁড়াবে তখন মানুষের হুস থাকবে না আমি হয়তো ভুল করে উত্তর দিতে পারবো না তখন যদি ভুল করি আপনি আমার পক্ষ থেকে উত্তর দিয়ে দিবেন নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম সব অনুরোধে সম্মতি দিলেন খাদিজা রাদেল্লাহ আনহা বুঝতে পারলেন তার দুনিয়ার সময় শেষ হয়ে এসেছে রাজা বাদশাহ হোক কিংবা ফকির সবাইকে একদিন এই পৃথিবী ছাড়তে হবে তাকেও বিদায় নিতে হবে তিনি প্রিয় নবীজিকে বললেন হে প্রিয় স্বামী আমার সময় শেষ এই দুনিয়া থেকে বিদায় নিচ্ছি কেমতের আগে আর আপনার সঙ্গে দেখা হবে না দীর্ঘ পঁচিশটা বছর আমি আপনার সঙ্গে ছিলাম এই সময়ে জেনে বা না জেনে অনেক ভুল করেছি আপনি আমাকে ক্ষমা করে দিন আমার কলিজার টুকরা ফাতেমাকে আমি আল্লাহর কাছে সোপর্দ করে যাচ্ছি আপনি তার প্রতি সদা দৃষ্টি রাখবেন একথা শুনে নবী করিম সাল্লু আলহ্লাম তার চোখের জল রুমালে মুছতে লাগলেন তার চোখ থেকে অশ্রু গড়িয়ে গড়িয়ে বুকে পড়ছিল তিনি বললেন খাদিজা তোমার কি খুব কষ্ট হচ্ছে খাদিজা বললেন হ্যাঁ প্রিয় নবীজি বললেন তোমার এই কষ্টের মধ্যেই আল্লাহর রহমত রয়েছে তিনি তোমার জন্য জান্নাতে একটি সুরম্য প্রাসাদ তৈরি করে রেখেছেন বেহেস্তের দরজায় তোমার জন্য অপেক্ষা করছেন বিবি হাজেরা বিবি মারিয়াম আর বিবি আসিয়া তুমি তাদের সঙ্গে মিলিত হবে তুমি জীবনের শেষ মুহূর্তে প্রাণ ভরে একবার কালিমা পাঠ করো খাদি যারা হানহা ক্ষীণ ও কণ্ঠে কালিমা তাইবা পাঠ করলেন লা ইলাহা করলেন্লাহ মুহমুল্লাহ আর সেই সাথেই তার পবিত্র আতা ইহকাল ত্যাগ করে জান্নাতের দিকে রওনা হলো খাদিজার আলানহার মৃত্যুর খবর চারিদিকে ছড়িয়ে পড়ে হাজার হাজার মহিলা এসে আখের জামানার নারীকুলের নেত্রীকে শেষবারের মতো দেখতে এলেন তারা কাতে কাতে বিদায় জানালেন সমগ্র আরব ছিল শোকে মর্মা হত যখন তাকে দাফন করে সবাই চলে গেল নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম তখনও কবরের পাশে বসে রইলেন তার শরীর ঘেমে ভিজে যাচ্ছিল রাত অনেক হয়ে গেল কিন্তু মুনকার নাকির ফেরেশতাদের কোনো শব্দ তিনি শুনতে পেলেন না তখন আল্লাহ পাক নবীজিকে ডেকে বললেন হে আমার হাবিব আপনি এত রাতে কেন খাদিজার কবরের পাশে বসে কা আছেন নবীজি বললেন হে আমার প্রভু আজ আমার খাদিজা কবরের ভেতর মুনকার নাকিরের প্রশ্নত্তরের সময় সে যদি ভুল করে তাহলে আমি যেন জবাব দিতে পারি এজন্য আমি এখানে বসে আছি কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু শুনতে পাইনি আল্লাহ তালা বললেন আপনার খাদিজার জবাব আমি নিজেই দিয়ে দিয়েছি আপনাকে আর কিছু বলতে হবে না সে দুনিয়াতেই কবরের কান্না করে এসেছে যে ব্যক্তি দুনিয়াতে কবরে রাজাবের ভয় করে চোখের জল ফেলে আমি তার কবরের সব প্রশ্ন সহজ করে দিই তার আর কবরে কাঁদতে হয় না আল্লাহ তালা যেমন নবীজিকে মানবজাতির মুক্তির জন্য প্রেরণ করেছেন তেমনি খাদিজার দেহানহাকেও তার উপযুক্ত সঙ্গিনী ও সহায়িকা হিসেবে সৃষ্টি করেছেন একদিন ফজরের নামাজের শেষে খাদিজা রাদেল্লাহ আনহা জিকিরে বসে কবরের কথা চিন্তা করতে করতে অচেতন হয়ে মাটিতে পড়ে গেলেন তিনি গড়াগড়ি দিয়ে কাঁদতে লাগলেন শরীর ধুলায় ভরে গেল তখন ছোট্ট ফাতিমা রেদেল্লাহ আনহা মায়ের এই কান্না দেখে ভয় পেয়ে গেলেন তিনি দৌড়ে নবীজি যেখানে ছিলেন সেখানে গেলেন নবীজি তখন মোরাকাবাই মগ্ন ছিলেন ফাতিমা রেদেল্লাহ আনহা তার জামা ধরে টানতে লাগলেন আর কাঁদতে কাঁদতে বললেন তাড়াতাড়ি চলেন আম্মা যান মাটিতে পড়ে গড়াগড়ি দিয়ে কাঁদছেন অনেকক্ষণ ধরে কাঁদছেন আপনি চলেন দেখেন আম্মা কেন তখন সঙ্গে নিয়ে এলেন এসে বললেন খাদিজা তুমি এত আর কেন ফাতেমাকে তোমার কি হয়েছে আমাকে খুলে বলো খাদিজা আনহা বললেন হুজুর আপনি বলেছিলেন জিকিরের আগে কবরের কথা ভাবতে আমি যখন কবর নিয়ে ভাবছিলাম তখন মনে হলো দুনিয়ায় যদি অসুস্থ তো হই আত্মীয়রা আসে খোঁজ নেয় জিজ্ঞাসা করে কেমন আছো কিন্তু কবরে সেখানে তো কেউ আসবে না কত আজাব হবে সেখানে কেউ একবারও বলবে না তুমি কেমন আছো এই অন্ধকার কবরে আমার প্রভু আল্লাহ ছাড়া কেউ খবর নেবেন না কিন্তু আমি তো সেই মাবুদের যথার্থ এবাদত করতে পারিনি তিনি কি আমার খবর নেবেন নবীজি বললেন খাদিজা তুমি এমন করে আর কেদো না তোমার কান্নায় ফাতিমা পাগলির মতো কাচ্ছে। কান্না আমি সহ্য করতে পারি না বললেন হুজুর আমার জন্য দোয়া করুন আমি যেন এই কান্নার অবস্থায় কবরে যেতে পারি নবীজে বললেন খাদিজা আমি তোমার জন্য বিশেষ দোয়া করব। যাতে আল্লাহ তোমাকে কবরের সব আজাব ক্ষমা করে দেন বিপদের সময় খাদিজারাদ আনহা যেন নবিজির ছায়া হয়ে পাশে থাকেন মহানবী সাল্লাহ আলহাল্লাম বিবি খাদিজার সাথে দীর্ঘ পঁচিশ বছর সংসার করেছেন এই দীর্ঘ পঁচিশ বছরে তিনি আর কখনো বিবাহ করেননি পরবর্তীতে তিনি কয়েকটি বিবাহ করেন তবে সবগুলোই তালা আনহার ইন্তেকালের পর প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আজ তাহলে এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ